Hello everyone, welcome to Math Magic. আজকে আমরা Subir Das স্যারের অঙ্কের বইয়ের ঘড়ির অঙ্কগুলো শিখব। ঘড়ির অঙ্কগুলো শিখতে গেলে আমাদের কয়েকটা জিনিস ভালো করে জানতে হবে। সেগুলো কি জিনিস? যেমন একটা আছে কত 12/11, এই জিনিসটা খুব আমাদের ইম্পর্টেন্ট। আর ঘন্টার সাথে যদি ঘন্টার কাটার সঙ্গে সবসময় কি 30 ডিগ্রি দিয়ে গুণ, আর মিনিটের কাটার সঙ্গে সবসময় কি 6 ডিগ্রি দিয়ে গুণ। তাহলে এটা কিসের সাথে? ঘন্টার কাটার সাথে, ঘন্টার কাটার সাথে। তাহলে এটা কিসের সাথে? মিনিটের কাটার সঙ্গে কিন্তু সবসময় গুণ হবে যখন ডিগ্রি বের করব। আর একটা জিনিস জানতে হবে কি, যেটা প্রথমবার বললে যদি কোনো অঙ্কে প্রথমবার কথাটা হয় তাহলে কি হয়? মাইনাস হয়। আর দ্বিতীয়বার বললে কি হয়? প্লাস হয়। কিন্তু কখনো শূন্যের কম হবে না। কার কম হবে না? শূন্যের কম হবে না, আর 60-এর বেশি হবে না। যদি হয়ে যায় তাহলে কি হবে? উল্টো হয়ে যাবে। অর্থাৎ কি তখন কি হয়ে যাবে? এই যে প্রথমবারের জায়গায় কি হয়ে যাবে আমাদের প্লাস, এবং এই দ্বিতীয়বার বলুক আর যাই বলুক না কেন কি হবে? মাইনাস। তাহলে এই জিনিসগুলো কিন্তু আমাদের জানতে হবে। এবার বলতে এগুলো কি কাজে লাগবে, এবার প্রত্যেকটা অঙ্ক করার সময় আমরা বুঝতে পারবো যে এগুলো কি কাজে আমাদের প্রয়োজন। এক দাগে কি বলেছে? 3টে ও 4টের মধ্যে কখন ঘন্টা ও মিনিটের কাঁটা দুটি পরস্পর সমবর্তিত হবে। তাহলে 3টে ও 4টের মধ্যে বলেছে, সবসময় ছোটটা নেব। তাহলে 3টে সবসময় এর সাথে 5 গুণ করে বসিয়ে দেবো। তাহলে 5 গুণ করলে কত হচ্ছে? 15। এইবার আমরা কি শিখেছিলাম? আগেই বলেছিলাম কি 12/11 দিয়ে গুণ। তাহলে 3টে বেজে গেল, এটা গুণ করলে কত হচ্ছে? 180/11। এটা করলে তাহলে 180কে যদি ভাগ দিই, 180 দিয়ে দিলে কত হচ্ছে? 1 দিয়ে দিলে 11, থাকলে আমাদের এখানে 70, 6 11 66, থাকলে কত 4, তাহলে 4/11। তার মানে কটা হলো? 3টে বেজে 16 পূর্ণ 4-এর 11 মিনিটে কিন্তু ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা সমপতিত হবে। দুই দাগে কি বলেছে? 6টা ও 7টার মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটি সমপতিত হবে। তাহলে কি বলেছি? ছোটটা নিতে হবে, 6টা নিলাম। তাহলে এর সাথে সবসময় 5 গুণ, 5 গুণ করলে কত পেলাম? 30। এইবার এর সাথে তাহলে কত গুণ হবে? 12/11। এবার এটা করলে কত হচ্ছে? তার মানে আমাদের 360/11, ভাগ করে দাও 360কে, 360কে তাহলে তিনবার দিলে কত হচ্ছে? 33, থাকলো 30, 2 দিয়ে দিলে 22, থাকলো 8/11। তার মানে কত হলো? 6টা বেজে 32 পূর্ণ 8-এর 11 মিনিটে কিন্তু আমাদের ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা একে অপরের উপরে সমপতিত হবে। তিন দাগে কি বলেছে? 9টা ও 10টার মধ্যে কোন সময় ঘড়ির কাঁটা দুটি একত্রে থাকবে। তাহলে 9টা ও 10টা বলেছে, তাহলে 9টা নেবো। 5 নং কত হয়? তার মানে 45, এর সাথে সবসময় 12/11 দিয়ে গুণ। তাহলে এটাতে 12 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 45কে যদি 12 দিয়ে গুণ করি 540 বাই কত হয় 11। তাহলে 540কে আমরা ভাগ দেবো, তাহলে এখানে 4 দিয়ে দিলে কত হয় 4 11 44, থাকলো তার মানে কত 10, এখানে 0 বসে গেল। 9 11 কত হলো 99, তাহলে 1, 1 বাই 11। তাহলে আমাদের কিন্তু 9টা বেজে 49.1 11 মিনিটে কিন্তু ঘড়ির কাঁটা দুটো একত্রে মিলিত হবে। 4 দাগে বলেছে 3টে ও 4টের মধ্যে ঘড়ির কাঁটা দুটির মধ্যে প্রথমবার 18 মিনিটের ব্যবধান হবে। তার মানে 3টে ও 4টের মধ্যে, তাহলে সবসময় বলেছি কি ছোটটা নেবো, তাহলে 3টে, 3 পাঁচা কত হচ্ছে 15, 18 মিনিটের ব্যবধান, তাহলে কত -18। কিন্তু দেখো এখান থেকে বিয়োগ করলে কি হয়, শূন্যের কম হয়, এটা বিয়োগ তো যায় না নিশ্চয়ই, বিয়োগ করলে শূন্যের কম হতে পারবে না, আর যোগ করলে কি হতে পারবে না, 60-এর বেশি হতে পারবে না। তাহলে প্রথমবার বললে বিয়োগ, কিন্তু এখানে বিয়োগ করতে পারবো না, কারণ কি এটা বিয়োগ করলে দেখো মাইনাসে চলে আসছে, মাইনাসে কিন্তু আমাদের হবে না। তাহলে এখানে কি করতে হবে, তাহলে এখানে 15-র সাথে যোগ করে দিতে হবে 18, তাহলে যোগ করে দিলে কত হচ্ছে 33 হচ্ছে। এবার আমরা কিন্তু 12 বাই 11 দিয়ে গুণ করে দেবো, এটা দিয়ে করলে 3, তাহলে 3 12, তাহলে 3টে বেজে 36 মিনিটে কিন্তু আমাদের কি হবে প্রথমবার 18 মিনিটের ব্যবধান হবে। 5 দাগ, 5 দাগে কি বলেছে 4টে ও 5টার মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটি প্রথমবার 4 মিনিটের ব্যবধান করবে। তাহলে কটা কটার মধ্যে বলেছে 4টে ও 5টার মধ্যে, তাহলে প্রথমে 4 নিলাম। তাহলে এবার কি নেবো, সবসময় 4-এর সাথে বলেছি কি সবসময় ঘন্টার সাথে 5 দিয়ে গুণ, 4 পাঁচা কত পেলাম 20, 4 মিনিটের ব্যবধান প্রথমবার বলেছে, তাহলে -4 ইন্টু সবসময় কি 12 বাই 11 দিয়ে গুণ, তাহলে এটা করলে 16 ইন্টু 12 বাই 11, তাহলে এটা গুণ করলে কত হচ্ছে 16 করলে 192 হয়, 192 বাই কত হচ্ছে 11, 192কে 11 দিয়ে ভাগ দিয়ে দাও, তাহলে 11কে 11 থাকলো কত, তার মানে এখানে 82, 7 11 77 থাকলো কত তাহলে আমাদের এখানে 5, 5 বাই 11, তাহলে 4টে বেজে আমাদের 17.5 বাই 11 মিনিটে কিন্তু প্রথমবার 4 মিনিটের ব্যবধান হবে। 6 দাগ, 6 দাগে কি বলা হয়েছে 5টা ও 6টার মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটির মধ্যে দ্বিতীয়বার 6 মিনিটের ব্যবধান থাকবে। তাহলে 5টা ও 6টার মধ্যে, তাহলে সবসময় ছোটটা নেবো, এবার সবসময় এর সাথে গুণ, 5 পাতা কত হলো 25, দ্বিতীয়বার 6 মিনিটের ব্যবধান, তাহলে দ্বিতীয়বার বললে কি বলেছি যোগ ইন্টু কত 12 বাই 11 করলে কত হয়, যোগ করলে হয় 31 ইন্টু 12 বাই 11, এটাতে গুণ করলে তাহলে হয় কত 3 12 36 আর 12 মানে তাহলে হয় কত 372 বাই কত 11, তাহলে 372কে 11 দিয়ে ভাগ দিয়ে দেবো, তাহলে 3 11 কত পেলাম 33, থাকলো 4 42, আবারও 3 যায় 3 11 33, থাকলো কত তাহলে এখানে 9, তাহলে 9-এর 11, তাহলে আমাদের কটা 5টা বেজে 33.9-এর 11 মিনিটে কিন্তু কি হবে আমাদের দ্বিতীয়বার 6 মিনিটের ব্যবধান হবে। 7 দাগ, 7 দাগে কি বলেছে? 6টা ও 7টার মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটির মধ্যে প্রথমবার সমকোণ উৎপন্ন হবে। দেখো সমকোণ বললে সমকোণ তোমরা সবাই জানো, সমকোণ মানে কত? 90 ডিগ্রি। কিন্তু আমাদের দেখো ডিগ্রি বসানোর জায়গা নেই, সবসময় কি করবো? ডিগ্রিতে মিনিটে কনভার্ট করে নেবো। যতই ডিগ্রি বলুক না কেন 6 দিয়ে ভাগ দিয়ে দেবো, 6 ডিগ্রিতে ভাগ দিলেই মিনিট পেয়ে যাবো। তার মানে কত মিনিট পেলাম? প্রথম 15 মিনিট কিন্তু পেলাম। এবার প্রথমবার বলেছে, তাহলে আগেই বলেছি 6টা ও 7টার মধ্যে, তাহলে 6-এর সাথে নিশ্চয়ই 5 দিয়ে গুণ করতে হবে, 5 6 30। প্রথমবার বলেছে তার মানে -15 ইন্টু কত করবো, তার মানে 12/11। তাহলে সবসময় কিন্তু 12/11টা কিন্তু ইম্পর্টেন্ট রোল নিচ্ছে। তাহলে এখানে কত পেলাম? 15 ইন্টু 12/11, তাহলে এটা গুণ করলে কত হচ্ছে? 180/11। 180কে ভাগ দিয়ে দাও, তাহলে 11 একে 11 থাকলো কত? 70, 6 11 66 পেলাম, থাকলো 4, তাহলে 4/11। তাহলে উত্তর কিন্তু হলো কত? 6টা বেজে 16 পূর্ণ 4-এর 11 মিনিটে কিন্তু কি হবে আমাদের প্রথমবার সমকোণ উৎপন্ন করবে। 8 দাগে কি বলেছে? 7টা ও 8টার মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটির মধ্যে দ্বিতীয়বার সমকোণ উৎপন্ন হবে। তাহলে কটা ও কটার মধ্যে বলেছে? 7টা 8টার মধ্যে। তাহলে সবসময় ছোটটা নেবো, এর সাথে সবসময় 5 গুণ, 5 সাথে কত পেলাম? 35। এবার আমাদের সমকোণ মানে কত? 90 ডিগ্রি, একে সবসময় আগেই বলেছি 6 দিয়ে ভাগ, এটা করলে পেলাম কত? 15 মিনিট। দ্বিতীয়বার বলেছে, তাই যোগ করে দাও, দ্বিতীয়বার বলেছে 15, এটা যোগ করলে কত হচ্ছে? তার মানে 50 হচ্ছে আমাদের। এইবার কি সবসময় কি একে আমরা কত দিয়ে গুণ করি? 12/11 দিয়ে গুণ করি। তাহলে 5 বারং কত হচ্ছে? 60, মানে হচ্ছে 600 বাই কত হচ্ছে? 11। ভাগ দিয়ে দাও 600কে 11 দিয়ে, 5 11 কত পেলাম? 55, থাকলো 50, 4 দিয়ে দিলে কত হচ্ছে? তাহলে 4 11 44, থাকলো তার মানে 6, তার মানে এখানে হচ্ছে 6/11। তাহলে আমাদের উত্তর কত হলো? 7টা বেজে 54 পূর্ণ 6-এর 11 মিনিটে কিন্তু আমাদের কি হচ্ছে দ্বিতীয়বার সমকোণ উৎপন্ন করবে কটা? 7টা ও 8টার মধ্যে। 9 দাগ, 11 12টার মধ্যে কখন কাটা দুটির মধ্যে প্রথমবার সমকোণ উৎপন্ন করবে। তাহলে 11টা ও 12টার মধ্যে বলেছে আমাদের 9 দাগে, তাহলে 11 বসিয়ে দিলাম, সবসময় এর সাথে 5 গুণ, তাহলে কত বসে গেল? 5 11 55। এবার 90 ডিগ্রি মানে সমকোণ, 6 ডিগ্রি দিয়ে ভাগ দিলেই আমরা পেয়ে গেলাম কত? 15 মিনিটের। প্রথমবার বলেছে, প্রথমবার বললে কি বিয়োগ, যেহেতু আমি আগেই বলেছি বিয়োগ করতে হবে, তাহলে 55 থেকে 15 বিয়োগ দিলে কত হয় আমাদের এখানে কিন্তু 40 হয়। এবার এই 40-এর সঙ্গে সবসময় কি গুণ করব আমরা? 12/11 কিন্তু গুণ করে দেবো। তাহলে কত হচ্ছে? 4 বারো 48, মানে 480/11। একে ভাগ করে দাও 480 কে, 4 11 কত হলো? 44, সরি 4 44, তাহলে থাকলো কত এখানে? 4 40, 3 11 কত হলো? 33, থাকলো কত? 7, তার মানে 7-এর 1। তাহলে কিন্তু 11টা বেজে 43.7-এর 11 মিনিটে কিন্তু কি হচ্ছে আমাদের প্রথমবার সমকোণ উৎপন্ন করবে কটা ও কটার মধ্যে? 11টা ও 12টার মধ্যে।
10 দাগ, 10 দাগে কি বলেছে? 4টে ও 5টার মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটির মধ্যে প্রথমবার 12 ডিগ্রি কোণ উৎপন্ন হবে? কটার কটার মধ্যে বলেছে? 4টে ও 5টার মধ্যে। তাহলে সবসময় ছোটটা নেবো, এর সাথে সবসময় গুণ 4 পাঁচা 20, কত ডিগ্রির ব্যবধান বলেছে? 12 ডিগ্রির ব্যবধান। তাহলে একে 6 দিয়ে ভাগ দিয়ে দাও, 6 ডিগ্রি দিয়ে দিলে সবসময় পেলাম কি 2 মিনিট। প্রথমবার বলেছে, তাহলে কি -2 হলো আমাদের। এটা বিয়োগ করলেই আমরা পেয়ে যাচ্ছি কত, তার মানে বিয়োগ করলে 18। এবার সবসময় কি এর সাথে কত গুণ? 12 বাই 11। তাহলে এটা 18-র সাথে 12 গুণ করলে কত হচ্ছে আমাদের 216 বাই কত হচ্ছে 11। তাহলে 216কে ভাগ করে দাও, 216কে যদি আমরা দিই একবারই যাই 11, তাহলে থাকলো কত 106, না 11 কত পেলাম 99, থাকলো তাহলে আমাদের এখানে কিন্তু 7, তার মানে কত পেলাম 7-এর 11। তার মানে 4টে বেজে আমরা 19 পূর্ণ 7-এর 11 মিনিটে কিন্তু কি হবে আমাদের প্রথমবার 12 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। 11 দাগ, 11 দাগে কি বলেছে? 5টা ও 6টার মধ্যে কখন ঘড়ির কাঁটা, 5টা ও 6টার মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটির মধ্যে প্রথমবার 24 ডিগ্রি কোণ উৎপন্ন। 5টা লিখে নাও, এবার 5 পাঁচা কত বসে গেল? 25 বসে গেল। কত ডিগ্রি কোণ বলেছে? 24 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে একে 6 দিয়ে ডিগ্রিতে ভাগ দিয়ে দাও, 4 6 24, তার মানে কত মিনিটের? 4 মিনিটের ব্যবধান। কিন্তু তার মানে এখান থেকে কি করবে? প্রথমবার বলেছে, প্রথমবার বললে তাহলে 4 বিয়োগ ইন্টু কত করবো, তার মানে 12 বাই 11। তাহলে এটা করলে কত হচ্ছে 21 ইন্টু 12 বাই কত পেলাম 11। তাহলে এটাকে 21 দিয়ে গুণ করে দাও, 12 দুগুণি 24, 240 যোগ 12 করলে হচ্ছে 252 বাই কত হচ্ছে 11। একেবারে 11 দিয়ে ভাগ দিয়ে দাও, 252কে যদি দিয়ে তাহলে আমাদের এখানে দুবার প্রথমে যায়, তাহলে থাকলো কত 32, আবার দুবার গেলে কত হচ্ছে 22, থাকলো কিন্তু আমাদের 10, তার মানে কত হলো 10 বাই কত হচ্ছে 11। তাহলে আমরা কটা 5টা বেজে 22 পূর্ণ 10 বাই 11 মিনিটে কিন্তু কি হবে আমাদের ঘড়ির কাঁটা দুটির মধ্যে প্রথমবার কত ডিগ্রি? 24 ডিগ্রি কোণের ব্যবধান হবে। 12 দাগ, 12 দাগে কি বলেছে? 9টা ও 10টার মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটির মধ্যে দ্বিতীয়বার 42 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে কটা ও কটার মধ্যে? 9টা ও 10টার মধ্যে। তাহলে প্রথমে 9 নেবো, 5 নং 45 বসে গেল। কত ডিগ্রি কোণ বলেছে? 42 ডিগ্রি কোণ। তাহলে সবসময় 6 দিয়ে ভাগ, 6 দিয়ে ভাগ দিলে 6 7 42। তাহলে প্রথমবার বলেছে না দ্বিতীয়বার বলেছে? প্রশ্ন পড়ে দেখে নিলাম দ্বিতীয়বার আছে, তাহলে দ্বিতীয়বার বললে কি যোগ, তাহলে এটা যোগ করলে কত হচ্ছে আমাদের 52 ইন্টু তার মানে কত 12 বাই 11। তাহলে এইবার কি করবো আমরা, 52কে 12 দিয়ে গুণ করলে 5 12 60, 600 আর 12 দুগুণি 24, তার মানে কত হচ্ছে 624 বাই কত হচ্ছে 11। তাহলে 624কে ভাগ দিয়ে দাও, তার মানে এখানে 5 11 কত পেলাম 55, থাকলো 7, কত হলো 74, তাহলে এখানে কত হবে 6 11 66, তার মানে এখানে হচ্ছে 8, তার মানে 8 বাই 11। তার মানে কটা হলো 9টা বেজে 56 পূর্ণ 8-এর 11 মিনিটে কিন্তু আমাদের কি হবে দ্বিতীয়বার 42 মিনিটের ব্যবধান, সরি দ্বিতীয়বার 42 ডিগ্রি কোণের ব্যবধান সৃষ্টি করবে।
13 দাগ, 13 দাগে কি বলেছে? 4টে ও 5টার মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটি পরস্পর বিপরীতে থাকবে। তাহলে কটা কটার মধ্যে? 4টে ও 5টার মধ্যে। তাহলে 4 লিখে নিলাম। বিপরীতে থাকা মানে কি, একটা কাঁটা এদিকে আছে আর একটা কাঁটা এদিকে আছে, তার মানে এর মধ্যে কোণ কত ডিগ্রি? 180 ডিগ্রির কোণ। তাহলে আমরা সবসময় বলেছি কি ডিগ্রি থাকলেই কি করব আমরা, একে 6 দিয়ে ভাগ দেবো। 6 দিয়ে ভাগ দিলে কত পেলাম? 30 মিনিটের ব্যবধান পেলাম। তাহলে এখানে কত হচ্ছে, এটা গুণ করলেই কত হচ্ছে 20 হচ্ছে, যেহেতু 5 দিয়ে সবসময় বলেছি কি গুণ এটাকে করতে হয়। এবার প্রথমবার বলুক আর দ্বিতীয়বার বলুক, কারণ কি এখানে বিয়োগ 30 করলে কিন্তু আমাদের কম হচ্ছে। তাহলে কি করতে হবে, সবসময় যোগ করতে হবে। যোগ করে দিলে কত হচ্ছে আমাদের, যেহেতু 30টা বিয়োগ করলে কম হচ্ছিল তাই যোগ করলাম, করলে কত হচ্ছে আমরা 50 হচ্ছে। এবার একে 12 বাই 11 দিয়ে গুণ করে দেবো আমরা। একে 12 বাই 11 দিয়ে গুণ করলে কত হচ্ছে, 5 12 মানে 600, 600 বাই কত পেলাম 11। তাহলে 600কে ভাগ করে দাও, 5 11 কত পেলাম 55, থাকলো এখানে 5 50, 4 11 কত পেলাম 44, থাকলো এখানে 6, তার মানে 6 বাই কত পেলাম 11। তাহলে 4টে বেজে 54 পূর্ণ 6-এর 11ই কিন্তু কি হচ্ছে আমাদের যে প্রথমবার বা দ্বিতীয়বার যেটাই বলুক না কেন একটাই হতো যে কি, যেহেতু ঘরের বিপরীতে একবারই থাকে, তাহলে কত বিপরীতে অবস্থান করবে, তাহলে কটায়, 4টে বেজে 54 পূর্ণ 6-এর 11 মিনিট। 14 দাগ, 8টা ও 9টার মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটি পরস্পর বিপরীতে থাকে? কটা কটার মধ্যে বলেছে 8টা ও 9টার মধ্যে। তাহলে সবসময় ছোটটা লিখে নাও, 8টা এর সাথে 5 গুণ করলে কত হচ্ছে 5 8টা 40। এবার কি করবো তাহলে, এই 40 পেয়ে গেছি। এবার আমরা বলেছি বিপরীত অবস্থান, বিপরীত অবস্থান মানে আগেই লিখেছি আমরা 180 ডিগ্রি, 180 ডিগ্রিকে 6 ডিগ্রিতে ভাগ দিলাম, 6 ডিগ্রিতে ভাগ দিলে কত পেলাম 30 মিনিটের ব্যবধান। এইবার সব যেহেতু এখানে 30 যোগ করলে কত হয়ে যাবে, 40 30 যোগ করলে 60-এর বেশি হয়ে যাবে, তাই 30 বিয়োগ করবো। 30 বিয়োগ করে দাও, করে দিলে কত হচ্ছে তাহলে আমরা আমাদের এখানে 10 ইন্টু কত করবো 12 বাই 11। তোমাদের এই জিনিসটা আমি আগেই বলেছি যে কি 30 60-এর বেশি হবে না, আর কত কম হবে না, শূন্যের কম হবে না। তাহলে এখানে কিন্তু যোগ করলে 60-এর বেশি হয়ে যেত, তাই বিয়োগ করেছি 30। এবার এটা করলে তার মানে কত হচ্ছে 120 বাই 11, 120কে ভাগ দিয়ে দাও, তাহলে 11 একে 11 থাকলে কত হচ্ছে আমাদের এখানে 10, তাহলে যায় না, তাহলে একটা শূন্য দিয়ে কি করব তাহলে আমরা 10 11, তাই তো। তাহলে এবার কি করব, 8টা বেজে 10 10 শূন্য 10 বাই 11 মিনিটে কিন্তু কি হবে আমাদের উত্তর চলে আসবে যে বিপরীতে বা 180 ডিগ্রি কোণে অবস্থান করবে কটার মধ্যে, 8টা এবং 9টার মধ্যে। 15 দাগ, 15 দাগে কি বলেছে 10টা 11টার মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটির মধ্যে 180 ডিগ্রি কোণের ব্যবধান হবে। তাহলে কটা, 10টা, তাহলে এখানে লিখে নেবো 5 10কে 50, 180 ডিগ্রি কোণ মানে সবসময় 6 ডিগ্রিতে ভাগ, 6 ডিগ্রিতে ভাগ দিলে কত পেলাম 30 মিনিট। এটা তোমাদের আমি আগেই বলেছি। তাহলে 30 কি হবে বিয়োগ হবে, কারণ যোগ হলে 60-এর বেশি হয়ে যাচ্ছে, তাহলে 30 বিয়োগ দিয়ে দাও, 30 বিয়োগ দিলে এখানে কত পেলাম 20। সবসময় এটার সঙ্গে সবসময় গুণ করতে হয় কত, 12 বাই 11 দিয়ে গুণ, তাহলে এটা গুণ করলে কত হচ্ছে 240 বাই কত পেলাম 11।
240কে ভাগ দিয়ে দাও, তার মানে দুবার দিলে কত হচ্ছে 22, থাকলো 20, একবার দিলে কত হচ্ছে 11, তাহলে 9, তাহলে 9-এর 11। তাহলে উত্তর কত হয়ে গেল 10টা বেজে 21 পূর্ণ 9-এর 11 মিনিটে কিন্তু কি হবে আমাদের যে 180 ডিগ্রির কোণ উৎপন্ন হবে কটা, 10টা ও 11টার মধ্যে। 16 দাগ, একটার সময় ঘড়ির কাঁটা দুটির মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? আমি তোমাদের যখন প্রথমেই অঙ্কে বোঝানোর সময় বলেছিলাম কি ঘন্টার কাঁটার সাথে 30 ডিগ্রি কোণ, তাহলে একটা বেজেছে, একটার সাথে কত ডিগ্রি গুণ করে দেবো, 30 ডিগ্রি গুণ করে দিলাম, আমাদের উত্তর চলে আসলো। তাহলে একটার সময় 30 ডিগ্রির ব্যবধান কিন্তু বা 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। 17 দাগে কি বলেছে, 5টার সময় ঘড়ির কাঁটা দুটির মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন? তাহলে 5টা বাজে, তাহলে ঘন্টার সঙ্গে কাঁটার সঙ্গে সবসময় কত ডিগ্রি কোণ, 30 ডিগ্রি গুণ। তাহলে 30 ডিগ্রি গুণ করলেই কত উত্তর হয়ে গেল, 150 ডিগ্রি কিন্তু আমাদের উত্তর চলে আসলো কত দাগের, তাহলে 17। 18 দাগ, 18 দাগে কি বলেছে, 2টো 30 মিনিটে ঘড়ির কাঁটা দুটির মধ্যে উৎপন্ন ক্ষুদ্রতম কোণটি কত? তাহলে কটা, 2টো 30, তাহলে 2টো 30 মানে কত ঘন্টা, 2টো 30 বাই কত লিখে দিলাম 60, তাহলে এটা কাটলে 2, তার মানে উপরে কিছু নেই মানে 1, তাহলে 2 একে 2, সরি 2 দুগুণি 4 আর একে কত হচ্ছে 5, 5 বাই 2 ঘন্টা, ঘন্টার সাথে সবসময় কত গুণ, 30 ডিগ্রি দিয়ে গুণ, তাহলে 30 ডিগ্রি দিয়ে যদি গুণ করি এখানে পেলাম 15, তার মানে 5 15 কত পেলাম 75 ডিগ্রি। এটা গেল কিন্তু ঘন্টার হিসাব। এখানে 30 মিনিট আছে না, সেই মিনিটটাকে এবার মিনিটের হিসাবে গুণ করতে হবে। তাহলে 30 মিনিটের সাথে কত, সবসময় কি বলেছিলাম মিনিটের সঙ্গে 6 দিয়ে গুণ করতে হয় মিনিটকে, বা 6 ডিগ্রির সম্পর্ক, তাহলে গুণ করলে কত পেলাম 180 ডিগ্রি। এবার এই দুটোর পার্থক্যই হচ্ছে আমাদের মধ্যে কোণ উৎপন্ন হবে, তাহলে এই দুটোর পার্থক্য কত হচ্ছে 105 ডিগ্রি, আমাদের উত্তর কিন্তু চলে আসে। এইভাবে কোনো সূত্র ছাড়াই কিন্তু আমাদের এই অঙ্কটা করতে হয়। উনিশ দাগ কি বলেছে, 7টা 15 মিনিটে ঘড়ির কাঁটা দুটির মধ্যে উৎপন্ন ক্ষুদ্রতম কোণ কোনটি? তাহলে কটা বাজে, 7টা বেজে 15 বাই 60, তাই তো, এটা ঘন্টার কাঁটার হিসাব। তাহলে এটা করলে হচ্ছে 4, তার মানে হচ্ছে কত, 4 7 28, উপরে কিছু নেই মানে 1, 29 বাই কত হলো 4। এর সাথে সবসময় কত দিয়ে গুণ, 30 দিয়ে গুণ, এটাতে কেটে দাও, তার মানে 15, নিচে থাকলো 2। এটাকে করলে কত হচ্ছে 3 15 45, মানে 450 থেকে 15 বাদ দিলে হচ্ছে 435 বাই কত হচ্ছে 2। এটা করলে আমাদের দাঁড়ায় 217.5 কিন্তু ডিগ্রি আমাদের দাঁড়ালো। এবার কিন্তু আমাদের কি বলেছে যে 15 মিনিটও আছে, এবার মিনিটের হিসাবটা করে নিই। মিনিটের সাথে সবসময় কত 6 ডিগ্রি দিয়ে গুণ, 6 15 কত পেলাম 90 কিন্তু ডিগ্রি পেলাম। এদের পার্থক্যটা তাই আমাদের উত্তরে চলে আসবে, এটা বিয়োগ করে দাও, তাহলে উত্তর চলে আসলো কত 0.5, 7 করতে 7, 9 আর কত হলে 21 হয়, 12 হলে কিন্তু 21 হয়। তাহলে আমাদের উত্তর চলে আসলো কত? 127.5 ডিগ্রি কিন্তু উত্তর আমাদের চলে আসলো। 20 দাগ, 20 দাগে কি বলেছে? 8টা 45 মিনিটে ঘড়ির কাঁটা দুটির মধ্যে উৎপন্ন ক্ষুদ্রতম কোণ কোন? তাহলে 8টা কত? 45 মিনিট। তাহলে 45 বাই কত দেবো আমরা এখানে? 60। কারণ আমরা কি করলাম, ঘন্টায় কনভার্ট করে নিলাম। এটাতে কাটলে কত হচ্ছে? 15 দিয়ে কাটলে 3 15 45, 4 15 60, 4 8টা 32 আর 3 কত হয়? 35 বাই 4। একে সবসময় কত?
30 দিয়ে গুণ 2 দিয়ে ভাগ করলে হয় আমাদের।
15, নিচে থাকছে 2। তাহলে এটা 35 ইন্টু 15 করলে কত দাঁড়ায় আমাদের এখানে গুণ করলে? 5 15 75-এর 5, হাতে আমাদের 7, 3 15 45 আর 7 হচ্ছে কত? 52, বাই কত পেলাম? 2। তার মানে এটা যদি আমরা করলে কত হচ্ছে? 26, 26 দুগুণে 52, থাকলো 2.5, এত ডিগ্রি হলো। এইবার কিন্তু আমাদের কি বলেছে, 45 মিনিটের জন্য আমাদের কত ডিগ্রি সেটা আবার বের করতে হবে। 45 মিনিটের সঙ্গে সবসময় 6 দিয়ে গুণ, তার মানে এটা গুণ করলে কত হচ্ছে? 270 কিন্তু আমাদের হয়ে যাচ্ছে এটা গুণ করলে। এবার পার্থক্যটাতেই কিন্তু আমাদের পার্থক্যটা বের করলেই কিন্তু আমাদের উত্তর চলে আসবে। এবার পার্থক্য মানে কি, বিয়োগ করে দেবো। বিয়োগ করে দিলে কত হচ্ছে, যেহেতু বড় সংখ্যাতে ছোট সংখ্যাটা বিয়োগ করতে হয়, এখানে তাহলে বিয়োগ করে দিলে কত হচ্ছে আমাদের 7.5 কিন্তু আমাদের উত্তর চলে আসলো 7.5 ডিগ্রি। এইভাবেই অঙ্কটা আমাদের করতে হয়।